মাইনষেরও জামাই আমারও জামাই, আমার জামাই রয়েছে পুরা রাজকপাল। মাইনষের জামাই হাজার বছর চাইয়াও কোনো জিনিস পায় না, আর আমার জামাই চাওয়ার লগে লগেই পাইয়া লাই। হাই রে কপাল। এই যে শোনা, তাড়াতাড়ি বাইরাও, যাওন লাগবো, যাইয়া কিন্তু আবার আহনা লাগবো বাইতে। কি গো শোনা, দেখো চাওয়ার লগে লগে জিনিস পাইছো, তারপরে জিনিসের গুরুত্ব দাও না, মর্যাদা দাও না। এর লেগে মানুষ এখন মাইয়ার জামাইকে কোনো কিছু দিতে চায় না।
না তুই ঘরের মধ্যে তুই বাইরে তুই বাগার বাগার নইছত কেন নিকে? কেন বাগার বাগার নইছত? তোর বাপে যে কামটা করছে আমার অপমান করছে। আমি একটা জামাই, ও হ্যান্ডসাম জামাই, আমার অপমান করছে তোর বাপে।
তোমারে কেমনে অপমান করছে? কেমনে অপমান করছে তুমি আমার কাছে খুইলা কও।
তোর বাপে, তোর ভাগ্য ভালো, আমার নাগাল একটা হ্যান্ডসাম জামাই তোর ভাগ্য হইছে।
আসলে
হ্যাঁ, আমার মাঝে প্রাইভেট কিনে দিবার চাইছে যে আমার মেয়ে বিয়ে করো, করে নাই।
কোন মানুষে? এই যে শোনো, তুমি যদি প্রাইভেট কার করতা, যদি অ্যাক্সিডেন্ট করতা, একটা প্রাইভেট কারের পিছনে তোমার লাখ লাখ টাকা খরচ হয়ে যেত।
হ্যাঁ
যদি আমার বাপে তোমার হুন্ডা দিত তাইলে কি হতো?
হ্যাঁ,
হুন্ডার প্রথম দিনে খালি তার সুপাটা দেখতা, তারপরে তো হুন্ডা খুঁজাই পাইতা না তোমার বন্ধু গো জ্বালায়।
ওই খাচ্ছনি বন্ধুরা নিলে তাহলে আমার একটা র্যাঙ্ক থাকতো, আমার একটা কোয়ালিফিকেশন থাকতো। কেন তোর বাপে কামটা করছে কি? আমি তোর বিয়ার যৌতুকের মধ্যে আমি চাইছিলাম একটা গাড়ি, একটা গাড়ি চাইছিলাম, হ্যাঁ গাড়ি দিছে তোর বাবা, আমার ভ্যান গাড়ি দিছে, যেটা নাকি সইবাররা চালায় না।
এই জন্য আমার বাপের কাছে তোমার কৃতজ্ঞতা থাকা উচিত।
তোর বাবার কাছে কৃতজ্ঞতা থাকবো কেন নিকে? কেন নিকে?
কিনলে গা এই যে ভ্যান গাড়ি, এটার মধ্যে তেলও লাগবো না, ডিজেলও লাগবো না, মোবিলও লাগবো না, ব্যাটারিও লাগাই নাই যে চার্জ দেওয়া লাগবো, তুমি খালি পায়ে ঠেলা যাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার মধ্যে হইছে হুন্ডারের হইছে দুই চাক্কা, আর এটার হইছে তিন চাক্কা।
হ্যাঁ হ্যাঁ, চাকা বেশি বেশি হলো।
তোমার একটা চাক্কা বেশি হলো না? আবার হুন্ডার চালায়া তোমার বন্ধুরা জায়গায় জায়গায় যাই অ্যাক্সিডেন্ট করতো, ছেড়ে লইয়া ঘুরতো, ধরা খাইতো, মার খাওয়ান লাগতো।
তুই কি সেকেন্ড হ্যান্ড বলার কাছে বিয়ে বসত? ইনটেক ফোন ফোন খাচ্ছ তুই, যাই ভ্যান গাড়ি তুই আমার চালাবার কর, আমার মান সম্মান আছে না?
শোনা, তোমার মান সম্মান আছে বুঝাই আমার বাপে তোমার ভ্যান গাড়ি দিছে। এই যে ভ্যান গাড়িটা দিছে, এখন তুমি মন চাইলে আমার নিয়ে জায়গায় জায়গায় ঘুরবা, হ্যাঁ পার্কেও ঘুরতে যাইতে পারবা, হ্যাঁ।
হ্যাঁ তরে নিয়ে এটা মতো তরে নিয়ে যাবো।
তারপরে ইচ্ছা করলে তোমার পকেটে টাকা নাই, তুমি এই ভ্যান গাড়ি দিয়ে টিপও দিতে পারবা, মানে খেপ দিতে পারবা।
আমি ভ্যান গাড়িতে টিপ মারমু।
হ্যাঁ,
ওই তুই কিবা করে ভাবলি? আমার নাক নাকটে আছে, কোটি কোটি আছে, আমি এই ভ্যান গাড়ি নিয়ে টিপ মারবার নিয়ে যাবো।
তোমার লাখ লাখ টাকা আছে বইলাই আমার বাপে তোমার এই ভ্যান গাড়ি দিছে, যেন তুমি আরো লাখ লাখ টাকার মালিক হইতে পারো।
তোর বাবা আমার রাস্তায় নামাইছে, রাস্তায় নামাইছে না? হ্যাঁ, এই ভ্যান গাড়ি নিয়ে আমি রাস্তায় আমি টোকাই কোনে কাল ঘুরমু, খালি খেবেন নিকা ঘুরমু।
কোটিপতি হয় যে রাস্তাঘাটে চলে সে, তুমি কোটিপতি তো এটা দিয়ে হবা। ভ্যান গাড়ি নিয়ে যাবা, জায়গায় জায়গায় টিপ দিবা, আমার নিয়ে মাঝে মাঝে ঘুরবা, চটপটি ফুচকা খাওয়াইবা, ফিলিংসটাই আলাদা।
তুই এটার মধ্যে ববি, তরে নিয়ে রেখে আর আই নিয়ে ধাক্কাতে ফালাই দিমু। কেন নিকা এটা নিয়ে আমি রাস্তা যাওয়া সম্ভব না। তুই তোর বাবে যেখান তোর বাবের আবার ক, আবার ক, তোর বাবে নাকি হিসাব কিতাব আবার ক, তুই আবার ক, জামার মান মেরে লাইছে।
কি এর হিসাব কিতাব? এই, তার মানে তুমি চাও না এই ভ্যান গাড়িটাই বাইতে থাকুক?
আমি জীবনে আছে না ভ্যান গাড়ি আমার বাড়িতে থাকবো কেন নিকে? আমার বাড়িতে থাকবো হলো মহিষের গাড়ি, টমটম গাড়ি এনে থাকবো, নাম থাকবো আমার।
তোর মতো সামারের কপালে ভ্যান গাড়িতে দূরের কথা, একটা রিক্সা থাকা উচিত ছিল না। স্যার দেখ, রিক্সা আমার বাপের বাড়িতে নিয়ে দিয়াই।
এই যে বাপের বাড়িতে ভ্যান গাড়ি দিয়াবি, সাথে আমারও দিয়াবি। জীবনে আমার চেহারা দেখার ইচ্ছা করিস না।
তাও আমার এই চালাই দেন নাকবো। তোর বাবার ড্রাইভার আবার ক, ড্রাইভার আবার ক।
তোর কেডা আমার বাপের যেদিন দিল তুই তো নিজেই চালাইয়ালি এই বাড়িতে নে।
তোরে বিয়া করে জীবনে মরছি দেখতা, সরবারে পারি না।
মরবি তো তুই, মর।
স্টার এটা স্টার দেব কিবা করে, ওই খাচ্ছন এটা স্টার দেব করে। তুই তুই চল, তুই চালা যা, তুই চল।
হাই রে প্রতিবন্ধী, তুই তো তা পারবি না, তুই পারবি খালি আমার লাগে ক্যাসাল করবার নিগা। দেখ দেখ গাড়ি কেমনে চালান লাগে প্রতিবন্ধী।
এক তো চাউন
কি হলো?
চা, তোর বাবা দিছে, তুই আগে চালা, পরে আমি চালামনি।
আগে গাড়ি ঠেলা দে পিছন তুমি।
আমাদের পিছন থেকে ঠেলান নাকবো।
হ ঠেলা দে। আমার পা
তোর একটা কথা কই, বাচ্চা আমার খালি ঠেলার উপরে থাকবো, থাকো না গো। বুঝছি বুঝছি ব্যাপারটা বুঝছি।
থাকো, আমার তো পায়ের খাটনি করে লাভ নাই। এই তো সোনা, এই তো আরেকটু।
আরে হ্যাঁ, শ্বশুরে যে কামটা করছে, আপনারা যদি বিয়া শাদী করেন, যদি গাড়ি কন্টাকে থাকে যে না শ্বশুরের কাছে গাড়ি চাইছেন, তাহলে মনে করেন যে কবেন।